তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো 10,000 টাকার টুর্নামেন্টে গ্র্যান্ড ফাইনালে যে ম্যাচটা এমন পরপর দুই ম্যাচ যে এমন খারাপ হবে কখনো ভাবতেও পারিনি। আর আমাদের টিমমেট মনে করো সব আলট্রা লেভেলের প্রো। তো আমাদের লোকেশন মতো আমরা ক্যাপ্টনে নামার কথা ছিল। তো এখানে শেপে হালকা পাতলা লুটমুট করে ক্যাপ্টন পান যাবো, যাওয়ার জন্য সবাই রেডি হলাম। তো হালকা পাতলা লুটমুট করলাম। এখানে আমি একটা ওয়াক পাই এবং উপরে আমার প্লেয়ারের সাগর ভাই আছে, সাগর ভাই হচ্ছে একটা ওয়ান শুটারের লোকেশন দেয়। তো ওয়ান শুটারটা আনতে দিয়ে ওয়ান শুটার লুটমুট করে হালকা পাতলে মনে করো ক্যাপ্টাউনে চলে আসি ডাইরেক্ট। আর ক্যাপ্টাউনে মনে করো একবারে ফুল লুট নিয়ে যে এই হারে মারা খাবো কখনো ভাবতে পারো না। তো তোমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওর আজ টপিকটা কোন লেভেলের হতে পারে, যে এরকম বাকাচোদা মার্কা টিমমেট নিয়ে যে টুর্নামেন্ট খেলবো কখনো আশাও করি নাই। মানে আমি যে প্রথমে মারা খাবো এটা আমি জানি, আমি নিশ্চিত, কারণ আমার মতো বট আর কেউ নাই একটাও। তো এখানে ক্যাপ্টেনে মানে হালকা পাতলে ভালো মতো লুটমুট কইরা তোমার মানে ক্যাপ্টেনের কোনো প্রকারই ম্যান ছিল, কিন্তু পরে থার্ড পার্টিকে যে এরকম থার্ড পার্টির শিকার হবো কখনো ভাবতেও পারি নাই। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবা যে কেন থার্ড পার্টি। তো সামনের যে হলুদ ঘরে আছে ওই ঘরে একটা 3 লেভেলের ভেস্টের লোকেশন দেয় আমার সাগর ভাই। তো এই ভেস্টের লোক ভেস্টটা আনতে যাই, ভেস্ট মেস্ট নিয়ে আইনা সবাই হয়েছে, সবই হয়েছে। তো মনে করো যে সাগর ভাই হচ্ছে সবাই আমাদের বড় ভাই, তিনজন আছে, তিনজন হচ্ছে আমার বড় ভাই সবাই। তো এই যে ভেস্টটা যে আনতে এসে যে এই হারে যে মারাটা খাবো কখনো ভাবতেও পারি নাই। তো ভেস্ট মেস্ট সবই নিলাম। এখানে যে ইপি রেড আছে, এইচপি এটা ফাটাই ইপিটা হালকা ফুরফুর করে আমি খেয়াল করি যে এইখানে একটা ম্যান নামছে। তো এই ম্যান এখানে ম্যান নামছে, ঠিক আছে, একটা ম্যান প্রথমে ভাবছিলাম। তো সাগর ভাই ওই কোনা পান চলে গেছে, আমারে বলছিল যে তোর চলে আসো, এই করে চলে আসো। তো হালকা পাতলা আমি হোল্ড করে দেখছি আমার পানের একটা ম্যান রাশ দিয়ে দিয়েছে, মানে এখানে ফুল একটা স্কোয়াড চলে আসতো। আমি এখান থেকে পালাইতেছি, আমার হেলথের 12টা পুরা বাজাই দিয়েছে। তো এই হেলথ নিয়ে আমি পালাচ্ছিলাম। তো পালাতে পালাতে পেছনে গুলাল মারতে দিয়ে দিয়ে এই হারে একটা মারা খাবো কোনো কল্পনাও করি নাই। তো প্রথম ম্যাচ গেল। তো আমার টিমমেট এখন তিনটা প্লেয়ার আছে, সেখানে ম্যান আছে দুইটা। তো এখানে একটা ম্যান মারে, ম্যান মারার পরে মনে করো যে এমন একটা সিন ক্রিয়েট হবে তো আমি কখনো ভাবতেও পারি নাই। তো এখানে এরা দুজনে মনের শোকে লুট করছিল, তো লুট করছিল। এখানে আবার আশিক ভাই কি করে দেখেন, এখানে একটা ম্যান একবার দাঁড়ায় আছে, ইজি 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 হয়ে পাতায় মনে হয় হেড মারতে পারে, বডিও মারতে পারে, বডি মারলে মরে যায়, কিন্তু সে ওয়ান টাপই মারবে, মনে করে নিজেকে প্রো দাবি করে, ওয়ান টাপই মারা লাগবে তারে। সে এখানে ওয়ান টাপ খেয়ে মারতে না পারায় সে ব্যর্থতা। তো সাগর ভাই এখানে এই কল দিয়ে ঢোকার চেষ্টা করছিল। তো সাগর ভাই এখানে ঢুইকাও পারে, কিন্তু এই যে এইখানে যে এইরকম থার্ড পার্টির শিকার হবে কে জানতো। থেকে নিচকালের মিসকালের একাকার অবস্থা। এই ঘরের মধ্যে একটা ম্যানই আছে, এই একটা ম্যান যে আমার স্কোয়াড ফুল টানা টানা করে দেবে। লং থেকে সাগর ভাই ফুল একটা ড্যামেজ দিয়ে দেয়। তো ড্যামেজ দিয়ে বিষয় না, কিন্তু এর পেছন থেকে আবার আশিক ভাই শেষ, শাকিল ভাই শেষ, পুরো একটা স্কোয়াড আমাদের এইখানে মনে করো থার্ড পার্টির শিকারে মারা ডাকে। তো বারমুডা ম্যাপ শেষ করে আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচ পোরকুটারিতে। পোরকুটারিতে মানে কি আর বলবো ভাই, বারমুডাতে মারা খেয়ে এসে পরকুটারির রাগ তোলার জন্য বড় ভাইরা গালাগালি করছে নিজেদের মধ্যে, এবং বোধের মধ্যে পড়ে রেখেছে আমি ছোট। তোমাদের পেছনে একটা অজানা জায়গায় একটা আমাদের স্কোয়াড নেমেছে, সেখান থেকে লুটপাট করে আমরা সামনের দিকে এগিয়ে চলে যাবো ভাবছিলাম। আর এই সময় মনে করো যে এমন এক কাহিনী হয়, কাহিনী দেখলে তোমরা পুরো ইয়ে দেবা। আর আমাদের জাকির ভাই আছে, ও বলতেছে যে তুই আমার একটা করে কিল চুরি করবি, তোর একটা করে আমি পটেটো চিপস দেবো। তো এদিকে বলতে না বলতে শাকিল ভাই একটা কিল করে ফেলছে। তো সামনে বলছিল যে আরো ম্যান আছে, তো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এদিকে দিকে আশিক ভাই আর একটা কিল করে ফেলছে, মোটামুটি হয়ে গেছে 2 কিল। আর আমি হয়েছি বট, আমার এখন এক পর্যন্ত 0 কিল হয়ে আছে। তো আমি বটের মতো ঘোরাঘুরি করার পরে অনেকক্ষণ পরে কিল পাই না। তো সামনে এখন মনে করছে ফুল একটা স্কোয়াড, যেখানে কোনো রকম ড্যামেজ দিই 32 33 38 তিনটা ড্যামেজ দিই। আর মনে করো যে সামনে এখন পুরো একটা স্কোয়াড সাগর ভাই একলা ঢুকছে, আর এখানে সাগর ভাই মনে করো একলা তিনটা ম্যান মেরা দেয়। তো এই স্কোয়াডটা মনে করে যে এখন ওরা নিজেদের মধ্যে গালাগালি করছে, এইসব হিসাব বাদ দিয়ে আমরা মনে করো জিপ লাইন ধরে এদিকে মনে করো এমটি বেলায় চলে আসে। এমটি বেলায় এসে দেখি একটা গাড়ি নিয়ে একটা ম্যান যাচ্ছে, আর আমার সাগর বাইরে মনে করো এমন এক ধাক্কা দিয়েছে সে নিচে যেয়ে পড়ছে। তো এই মনে করো টুর্নামেন্টের রুলস আছে যে গাড়িতে ধাক্কা দিলে মনে করো যে 5 পয়েন্ট কাটা হইবে, মনে করো যে লাস্টে পয়েন্ট টেবিল এখান থেকে 5 পয়েন্ট কাটা হইবে। তো এই প্লেয়ারটারে মায়েরা দেয় আশিক ভাই। তো মনে হয় সুখে যে কিলমিল না পাইয়া মনে করো আকাশ পানে তাকাচ্ছিলাম যদি কোনো একটা এনিমি নামে। তো এমটি বেলার থেকে আমরা জোনের দিকে যাচ্ছিলাম। তো এখান থেকে দেখি একটা ফুল স্কোয়াড মনে করতে সামনের দিকে আসছে, যেখানে একটা ডাউন কেটে দিয়ে আমি তারপরে মানে রুট টিমমেট আবার আমার এমন আরে মারে ভাই, গুলাল মারার পর্যন্ত সুযোগ দেয়নি। তো এখান থেকে আমরা কিল লাইফে যাই। শাকিল ভাই দেখো ভাই মানে পন্ডিত কাকে বলে, আমি ভাই ওখানে ইজিলি আমাকে র্যাপ দিতে পারতো গুলালে। তো পরে তাদেরকে আমি বলে ভাই এখান থেকে চলে যান, আমার র্যাপ দিয়ে দেয়। পরে আমরা অবদান এক জায়গায় চলে আসি। তো আশিক ভাই বলছিল না যে তুমি যদি আমার কিল চুরি করতে পারিস তাহলে তোকে একটা মাইটি চিপ দেবো 10 টাকা দামের। তো এইখানে আবার আমি আশিক ভাইয়ের একটা দুইটা ঠোকা মেরে একটা কিল পেয়ে যাই। তো এখান থেকে চলে আসি মনে করো জিপ লাইন ধরে আমাদের জোন ধরতে হবে আগে, আমাদের কিল আছে বহুতই, প্রায় 15টা কিল হয়ে গেছে স্কোয়াড মিলা। তো সামনে আবার একটা ফুল স্কোয়াড, এইখানে মনে করো আমরা সবাই পজিশন মতো আছে, স্কোয়াড খেয়ে দিয়ে কোনো ব্যাপারই না। তো এইখানে মনে করো আমি একটা প্রথমে খাইয়া দিই, আর খাইয়া আগে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার না করলে মনে করো যে পয়েন্ট টেবিল আমরা মারা খাবো, এমনি প্রচুর আকারে মারা খেয়ে আসি। তো এখানে আমার দুইটা কিল হয়ে যায়, পুরো ক্লিয়ার করে দিয়ে লাস্ট মনে আবার পিছন দিয়ে লঞ্চ প্যাড মেরে পালাই গেছে। তো এইখানে যে পালাই এসে ঠিক আছে, আমরা মনে করি এত সুন্দর পজিশনে খেলা খেলছিলাম, লাস্টে দিয়ে এয়ারে মারাটা গোয়া মারাটা খাইবো ভাবে নাই। তো এখানে তোমরা যদি আমার টিমমেটের দিকে দেখো, আমার দুইটা টিমমেট চলে গেছে চান্দের দেশে। চান্দের দেশ থেকে তাদের দেশে আনার জন্য আমি শাকিল ভাই গবেষণা করছিলাম যে তুই যাবি না আমি যাবো। শাকিল ভাই বলছিল তো তুই যা, আমি জোনে ঢুকেই। তো শাকিল ভাই হচ্ছে আমার অনেক বড় সিনিয়র, তো শাকিল ভাই ই করে, তো পরে আমি জোনের দিকে ঢুকতেছিলাম, পরে শাকিল ভাই বলে তুই যা। তো দুই না মনে করে ভাই এর ঝামেলা করতে করতে শাকিল ভাইও যায়, আমিও জোনের দিকে যাই। এর যাইতে যাইতে মনে করো আমার হেলথের 12টা, দেখো হেলথের 12টা বাজে গেছে। আমরা দুজনে সেম ক্যারেক্টার আনছিলাম, তো সেম ক্যারেক্টার এনে লাভ কি, দুজনেই মনে করো এমন আরে মারা ডাকালাম প্রায় জোনের শেষ, আরে এরে মারা।